চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সেরা গোলটি করলেন ভিনিসিয়ুস জুনিয়র। ব্রাজিলিয়ান তারকা ভিনির প্রশংসায় ম্যাচ শেষে একই বললেন হ্যারি কেইন। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের semifinal এর প্রথম লেগে আজ মুখোমুখি হয়েছিল বায়ার্ন মিউনিখ এবং রিয়াল মাদ্রিদ। ম্যাচটি শুরু হয় বাংলাদেশ সময় রাত একটায়। এদিন semifinal এর প্রথম লেগে ম্যাচের চব্বিশতম মিনিটে জাদুকরী গোল করেন ভিনিসিয়ুস জুনিয়র, যেই গোলটিকে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের সেরা গোল বললেন বায়ার্ন মিউনিখের খেলোয়াড় হ্যারি কেইন। যদিও এদিন বল দখলে সমান সমানে এগিয়েছিল বায়ার্ন মিউনিখ এবং রিয়াল মাদ্রিদ। এদিন বায়ার্ন মিউনিখ টোটাল শট নেয় সতেরোটি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে আটটি। অন্যদিকে রিয়াল মাদ্রিদ টোটাল শট নেয় নয়টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে চারটি। বল দখল ছিল ফিফটি ফিফটি। এদিন বিরতি থেকে ফিরে লরিয়াসের গোলে এক এক সমতায় ফিরে বায়ার্ন মিউনিখ। এর ঠিক চার মিনিট পরে পেনাল্টি পায় বায়ার্ন মিউনিখ, যেখান থেকে দুর্দান্ত একটি গোল আদায় করেন হ্যারি কেইন। এদিকে ম্যাচ শেষে হ্যারি কেইন বলেছেন, ভিনিসিয়ুস জুনিয়রের গোলটি চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে আমার দেখা সেরা গোল।